আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। আজকে আপনাদেরকে একদম ব্রাইডাল কিছু কালেকশন দেখাবো। তো অনেকেরই কিন্তু ঈদের পরে একদম বিয়ের ডেট ফিক্সড, অনেকের এমন আছে যে ঈদের যে প্রথম ঈদের 4-5 দিন পরে অনেকের বিয়ের প্রোগ্রাম রেডি হয়ে আছে। তো তাদের জন্য কিন্তু বিয়ের কেনাকাটা অবশ্যই করা দরকার। আর গত 2-3 দিন 4-5 দিন যাবৎ কিন্তু অনেকেই আমাদের থেকে বিয়ের কেনাকাটা করতেছে, লেহেঙ্গা কিনতেছে, গাউন কিনতেছে বিয়ের জন্য। আর অনেকে অলরেডি আমাদেরকে পেজের ইনবক্সে মেসেজ করে রেখেছে যে ভাইয়া বিয়ের লেহেঙ্গা কিনবো, দ্রুত যেগুলো আপনাদের কাছে কালেকশন আছে আপনারা ইনশাল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে বিয়ের যেই ডিজাইনগুলো বেস্ট ফেয়ার টাচের ডিজাইনগুলো আজকে আপনাদেরকে লেহেঙ্গাগুলো দেখাবো। আমাদের কাছে কিন্তু লেহেঙ্গার বা বিয়ের গাউন যেটাই বলেন না কেন হিউজ কোয়ান্টিটি এখানে অ্যাভেলেবেল আছে। এখানে তো অনেকগুলো ডিজাইন, সবগুলো তো আজকে যতগুলো সম্ভব দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ পরবর্তী মানে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা আগামীকালকে, যেহেতু সব ঠিকঠাক থাকলে আগামীকালকে চাঁদ রাত, তো আগামীকালকে আপনারা দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যাদের প্রয়োজন আপনারা কিন্তু ঈদের পরে যখন আমাদের শোরুম ওপেন হয়ে যাবে তখন এই প্রোডাক্টগুলো এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। ওকে, সো বেশি কথা বাড়াবো না, আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। আপনার ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একটা unique bridal crop top lehenga, যেটা অনেক বেশি ফ্লাপি হবে, অনেক বেশি কালারফুল হবে। আর এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গাগুলো পরলে কিন্তু আপনাদের যে ব্রাইডাল যে ফটোশ্যুটটা সেটা কিন্তু মানে অস্থির হয়, কারণ এই টাইপের colour combination, multi colour combination, যেগুলোকে আমরা আসলে রেইনবো কালার কম্বিনেশন বলে থাকি, এইগুলো কিন্তু খুবই ক্যামেরা ফ্রেন্ডলি কালার, ক্যামেরাতে অনেক ভালো আসে পিকচার্সে। তো এটা হচ্ছে একটা ডবল লেয়ারের ক্রপ টপ। এই যে দেখেন উপরের এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ মাল্টিপল কালার ওয়ার্ক করা, যেখানে রেড কালার, তারপরে হচ্ছে রেড কালারটাই বেশি হাইলাইট হচ্ছে। এখানে কি বলে সিভিট কালার সুতা আছে, একদম মাল্টিপল কালার সুতা দিয়ে উপরের হাফ হচ্ছে কাজ করা, আর নিচের হাফ হচ্ছে ম্যাচিং কাজ। এই যে ম্যাচিং কট সুতা, তারপরে কাজ আছে, আর অল ওভার স্টোন মিররের কাজ পাবেন। আর এই
সামনে পিছনে সেম কাজ করবে।
লেহেঙ্গাটা অনেক বেশি ফ্লাপি হবে। তারপরে ব্যাক সাইড ফ্রন্ট সাইডে দুই পাশে একদম গর্জিয়াস করে কাজ করা পাবেন আপনারা। আমরা দেখাচ্ছি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই সেম। আর এইগুলো কিন্তু হচ্ছে বোম্বের লুধানিস ব্র্যান্ডের কালেকশন। ওকে, বোম্বের লুধানিস ব্র্যান্ডের এগুলো কালেকশন। ওকে, এটা back side, front back different কিছু না, একদম সেম। আর প্রচুর ফ্লাপি হবে এটা, প্রচুর ফ্লাপি।
এটা কিন্তু ডাবল
আপনারা এই যে অলরেডি বুঝতে পারবেন, দেখেন কতগুলো পার্ট, একটু দেখাও তো কতগুলো পার্ট আর কত পরিমাণ কাপড় ভিতরে লাগানো।
একটা পার্ট, একটা দুইটা পার্ট, তিনটা।
দেখেন কত পার্ট দেওয়া, ঘের মানে কত কাপড় যে লাগানো এটার ভিতরে, দেখেন আপনারা।
আর এই পার্টটা কিন্তু অনেক ঘের, অনেক ঘের হবে এটা। চারটা, পাঁচটা, ছয়টা, মোট সাতটা পার্ট এটা।
সাতটা can can আছে আবার, দেখছেন?
ক্যান সহ আটটা।
ওকে, সো এটা হচ্ছে লেহেঙ্গাটা দেখেন। আরেকটা ব্যাপার, এটার ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েশন আছে। এটা যেমন ডবল লেয়ারের, আরেকটা maybe one part single লেয়ারেরও আছে এই ডিজাইনটা।
One part,
ওকে, তো এটা গেল নিচের পার্টটা, আমরা টপটা দেখি। একদম প্রিমিয়াম এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো। এগুলো কিন্তু বিভিন্ন আপনার ওই যে গুলশান বনানীর বিভিন্ন শোরুমগুলোতে কিন্তু এই প্রোডাক্টগুলো এক একটা মানে কি বলবো 30, 35, 40 হাজার টাকাও সেল হয়। সব আছে, আপনারা কি দেখবেন আমাকে জাস্ট কমেন্ট করতে হবে, আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, সো এটা হচ্ছে দেখেন টপটা, টপের হাতা ডিজাইনটা দেখেন।
off shoulder,
এইটার ভিতর থেকে আপনারা নর্মাল হাতা অ্যাড করে নিতে পারবেন। আর এগুলোর বডি সাইজটা বলে দাও, 38 থেকে 42 এগুলোর বডি সাইজ।
38 থেকে 42। এই যে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা,
তারপর হচ্ছে এই যে গলায় ফিতা দেওয়া আছে, সাথে টার্সেল দেওয়া আছে,
গলায় ফিতা দেওয়া আছে, সাথে এরকম টার্সেলের একটা প্যাকেট পেয়ে যাবেন।
কোমরও ফিতা দেওয়া আছে, সাথে টার্সেল দেওয়া আছে।
চারটা টার্সেল দুইটা দুইটা করে লাগিয়ে নেবেন ড্রেসে আর হচ্ছে আপনার লেহেঙ্গার পার্টে। ফুল স্লিভস নেই, প্রত্যেকটার ফুল হাতা পরিমাণ কাপড় দেওয়া থাকবে এক্সট্রা, আপনারা হাতা লাগিয়ে নিতে পারবেন, যতটুকু ইচ্ছা ততটুকু লাগিয়ে নেবেন। ফুল স্লিভস তো সবাই লাগায় না, কারণ মেহেদি পরে হাতে সবাই হাফ বা থ্রি কোয়ার্টার লাগায়, বাট আপনারা চাইলে ফুলও লাগাতে পারবেন, এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা।
এই
ওকে, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, একদম কাস্টমাইজ করা, ম্যাচিং করা একটা দোপাট্টা।
কাজ করা হবে, সাইডে কাটোয়ারা কাজ করা হবে।
সাইডে কিন্তু এই যে এরকম কাটওয়ার্ক কাজ করা দেখেন, সাইডে সুন্দর করে কাটওয়ার্ক কাজ করা। আচ্ছা, আজকে কিন্তু আপনাদেরকে আমি ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু ব্রাইডাল গাউনও এরকম অ্যাভেলেবেল আছে। একটু মোটামুটি একটু প্রিমিয়ামের ভিতরে থাকবে। এইটার প্রাইসটা বলে দাও।
এটা প্রাইস থাকবে মাত্র 26,500
ওকে, সেটার প্রাইস থাকবে হচ্ছে 26,500 টাকা।
টাকা।
ওকে, 26,500 টাকা হলে এই ব্রাইডাল লেহেঙ্গা নিতে পারবেন।
এটার ভিতরে আরেকটা আছে সিঙ্গেল লেয়ার,
আচ্ছা, এটা তো গেল ডবল লেয়ারের, মানে দুইটা পার্টে কাজ করা। এই সেম লেহেঙ্গাই আরেকটা পাবেন আপনারা হচ্ছে ডবল লেয়ারের। আর এগুলো প্রচুর বেশি গর্জিয়াস। হ্যাঁ, এগুলো এক এক শোরুমে দেখবেন যে 35-40 সেল হচ্ছে বিভিন্ন শোরুমে। অনেকে কিন্তু সেম টাইপের এরকম সিঙ্গেল লেয়ারের চায়, তো তাদের জন্য এটা প্রচুর ঘের দেখেন, প্রচুর ঘের।
এটা কিন্তু অনেক ঘের,
এটা হচ্ছে দেখেন পুরো ঘেরটা দেখেন কত বড় ঘের, ঠিক আছে, কত বড় ঘের, অনেক সুন্দর করে দেওয়া। আর অল ওভার হচ্ছে স্টোন মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা। সেম টাইপের, বাট এটা সিঙ্গেল লেয়ারের, সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে সেম কাজ।
আর এটা সিঙ্গেল লেয়ার হওয়ার কারণে মনে হচ্ছে যে এটার আরো বেশি ঘের আগেরটার থেকে, মনে হচ্ছে আমার কাছে অনেক বেশি ঘের। এটা হয়তো সিঙ্গেল লেয়ার হওয়ার কারণে এত ঘের মনে হচ্ছে, আদারওয়াইজ মেবি সেম হবে ঘের, কারণ দুইটার প্রাইসও কিন্তু সেম, তাই না? আচ্ছা, এটা হচ্ছে নিচের পার্টটা, টপ পার্টটা হচ্ছে সেম থাকবে।
এই সামনে পিছনে সেম কাজ করা,
শেয়ার করে দিবেন, কারণ এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু যখন শেয়ার করে রাখবেন আপনাদের মানে কাছাকাছি থাকবে, আপনাদের প্রয়োজন পড়লেই বের করতে পারবেন, অথবা আপনাদের কাছের মানুষ যারা আছে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছে।
সেম
26,500 টাকা, ঠিক আছে, 26,500 টাকা থাকবে তিন জামা দিয়ে।
500।
আচ্ছা, সো নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটার কালারটা হচ্ছে ডার্ক ব্লু, আর ডার্ক ব্লুর ভিতরে এটার ভিতরে হচ্ছে কট সুতার কাজ করা। এখানে দুইটা কালার কট সুতা আছে, একটা হচ্ছে অফ হোয়াইট, একটা হচ্ছে ম্যাচিং ব্লু। আর এখানে কিন্তু আপনারা একটু যদি মানে কি বলে একদম ক্লোজলি দেখেন অনেক কিছুর কাজ দেখতে পারবেন। এই যে দেখেন এখানে একটা ম্যাটেরিয়াল অ্যাড করা, এটা লাইক ফ্লাওয়ারের মতো একটা সিকোয়েন্স প্যাটার্নের একটা ম্যাটেরিয়াল, এগুলো দেওয়া। তারপর হচ্ছে এখানে যে স্টোন দেওয়া আছে, এই অল ওভার কাজ করা, প্রচুর গর্জিয়াস কাজ করা। 8-9-এর মধ্যে এগুলো তো বউদের জন্য, বিয়ের জন্য এগুলো অনেকেই চাচ্ছে, এই কারণে দেখানো।
করা হবে এটা। এগুলোর ভিতরে অনেক ঘের হবে,
আর প্রচুর ঘের, সামনে পিছনে সেম ভাবে কাজ করা। একটা ড্রেসের দেখেন কত পরিমাণ কাপড় ইউজ করা হয়েছে আসলে।
ভিতরে ক্যানক্যান দেওয়া আছে।
ওকে, এটা হচ্ছে দেখেন,
ব্যাক সাইড এটা, সামনে পিছনে সেম।
এটা হচ্ছে পিছনে, এটা একটু নিচে নিচে নামাও, বোঝা যায় না। হ্যাঁ এভাবে রাখ, ঠিক আছে। সবাই লাইভটাতে একটা করে মতামত জানাবেন। এটা হচ্ছে টপটা, কত নাইস না টপটা, কাজগুলো একদম ক্লোজলি দেখায়, একদম নিখুঁত কাজ, কাজে কোনো ভুল ধরতে পারবেন না। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে গলা ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এই যে ব্যাক সাইড।
দেন হাতার কাপড়টা একটু দেখাই দিব আমাদের আপুদেরকে, কারণ হাতাটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকে।
হ্যাঁ, হাতার কাপড় দেখা যাবে।
হাতার কাপড় কিন্তু প্রত্যেকটারই এক্সট্রাভাবে দেওয়া থাকবে।
এই যে হাতার কাপড়,
এই দেখেন, এইটার সাথে এক কালার ফেব্রিক দেওয়া আছে, আপনারা কাস্টমাইজ করে লাগিয়ে নেবেন। অনেকগুলোর সাথে আবার কাজ করা ফেব্রিকও দেওয়া থাকে, এটা এক এক ডিজাইন এক এক রকম থাকে।
এর সাথে একটা ব্যাগ পাবেন।
তারপর এটার সাথে একটা কাস্টমাইজ করা ব্যাগ পাবেন, which is so cute. এই ব্যাগগুলো আমার কাছে অনেক কিউট লাগে ব্যাপারটা, কারণ একদম ড্রেসের সাথে ম্যাচ করা ব্যাগ কিন্তু একটা লাগে ব্রাইডদের, এখন আলাদা কিনতে হয়, আপনারা কিন্তু এগুলো আলাদা কিনতে হবে না। এই ড্রেসটা কিনলে ম্যাচিং একটা কাস্টমাইজ করা ব্যাগ পেয়ে যাবেন। তারপর এইটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের, অল ওভার একদম ট্রেডিশনাল ব্রাইডাল দোপাট্টা যেরকম হয়, হালকা করে কাজ করা, স্ট্যান্ডার্ড সোভার কোয়ালিটির ওইরকম একটা ব্রাইডাল দোপাট্টা এটার সাথে পেয়ে যাবেন।
এই যে দোপাট্টা,
আর বডি সাইজ ফ্রি সাইজ, আমি এক কথায় বলবো ফ্রি সাইজ, যার যেই সাইজ মন চায় কাস্টমাইজ করে নিতে পারবেন।
বডি সাইজ থাকবে 38 থেকে 42,
আপনারা না পারলে আমাদেরকে বলবেন। অনেকেই আছে ব্রাইড, অনেকেই আছে যে এইটার বডি তো ধরেন 42 পর্যন্ত ম্যাক্স, এখন যারা 44 46 পড়বে, 48 বডি যারা পড়বে তারা কি করবে, তারা এগুলো কাস্টমাইজ করে নেবেন, আমাদেরকে বলবেন, আমরা নিজ দায়িত্বে কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে দিব। আরেকটা ব্যাপার আমি বলতে ভুলে গিয়েছি, আমাদের যে ব্রাইডাল প্রোডাক্টগুলো আছে, ব্রাইডাল প্রোডাক্টগুলোর জন্য কাস্টমাইজ চার্জ কিন্তু ফ্রি।
3
যেমন এই প্রোডাক্টটার প্রাইস কত টাকা?
24,500,
এটার প্রাইস হচ্ছে 24,500 টাকা। এটার কাস্টমাইজ করাতে গেলে অনেক সময় বডি বাড়াতে গেলে, সাইজ ছোট করতে গেলে, হাতা লাগাতে গেলে 1500, 2000, 2500 টাকাও এই টাইপের দামি প্রোডাক্টে কাস্টমাইজ চার্জ লেগে যায়। বাট আমরা কিন্তু এটা আপনাদেরকে ফ্রি দিচ্ছি শুধুমাত্র এই ব্রাইডাল প্রোডাক্টের ক্ষেত্রে, কারণ অলরেডি দেখেন কত দাম দিয়ে আপনারা প্রোডাক্টগুলো কিনতেছেন, তো এতটুকু ফ্যাসিলিটি তো আপনাদেরকে দেওয়া যেতেই পারে। ওকে, প্রাইস থাকবে এটার 24,500 টাকা উইথ কাস্টমাইজ চার্জ।
24,500।
হ্যাঁ, একদম কাস্টমাইজ চার্জ। এটার সাথে ইনক্লুডেড থাকবে। ইনক্লুডেড বলতে এটা আমাদের তরফ থেকে ফ্রি, কাস্টমাইজটা আমরা ফ্রি করবো এই ব্রাইডাল প্রোডাক্টের পক্ষ থেকে, এটাই আপনাদের জন্য একটা ডিসকাউন্ট। সো যারা এই টাইপের ব্রাইডাল প্রোডাক্ট কিনবেন অবশ্যই প্রাইসগুলো মনে রাখবেন, আর এটা মনে রাখবেন যে কাস্টমাইজ ভাইয়ারা ফ্রি করে দিবে ব্রাইডাল প্রোডাক্টে। ওকে, তারপর এইটা হচ্ছে দেখেন, ওয়াও, এই ডিজাইনটা অনেক নাইস, এটা প্রচুর নাইস একটা ডিজাইন। এই ডিজাইনের অনেকটা মানে অনেক বৈশিষ্ট্য আছে এটার। ফার্স্ট অফ অল এটার কালারটা খুবই নাইস, একদম লাইট পেঁয়াজ টাইপের একটা কালার। তারপরে দেখেন এখানে যে বক্স করা, এই দেখেন একটা বক্স, বক্সের ভিতরে কিছু একটা ডিজাইন করা, লাইক ওই যে নকশি টাইপের থাকে না, ওই রকম টাইপের ডিজাইন করা। এক এক বক্সে দেখেন এক এক ডিজাইন করা। তো উপরে হচ্ছে বক্সগুলো ছোট, নিচে আস্তে আস্তে দেখেন বক্সের সাইজগুলো কিন্তু বড় হয়েছে। এই দেখেন বড় হয়েছে বক্সের সাইজগুলো, দেখছেন বড় হতে হতে নিচে কিন্তু একদম বড় সাইজের বক্স। সো কাজটা কিন্তু একবারে করে ফেলছে এমন না, কত সুন্দর করে ডিজাইন করা। উপরের সাইডটা যেহেতু এতটুকু, এখানে ছোট ছোট বক্স দিয়ে ডিজাইন করা, নিচে ঘের অনেক, নিচে কিন্তু বেশি একটু বড় সাইজের বক্সে ডিজাইনগুলো করা, আর সামনে পিছনে সেম কাজ করা।
প্রচুর ঘের, সামনে পিছনে সেম কাজ করা,
তারপরে আরেকটা কি বলবা তুমি, প্রচুর ঘের, তারপরে অনেক কাপড়, সব একবারে বলো, প্রচুর ঘের হবে।
প্রচুর ঘের, অনেক কাপড়। এই ঘের হবে এটার প্রচুর।
তারপরে ভিতরে ক্যান ক্যানও আছে, এই দেখেন can can আছে,
ভিতরে can can আছে, এই can can দিয়ে সুমন এক বাড়ি দিলে ডেট।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির can can, অনেক ফ্লাপি হবে।
এই ব্রাইডাল মাল দেখা সম্ভব,
যদিও সবাই কোরবানির গরু নিয়ে সবাই বিজি, আশা করি টাইম বের করে, যদিও সবাই কোরবানির গরু নিয়ে সবাই বিজি, আশা করি টাইম বের আর শেয়ার করে দেবেন আপনাদের আশেপাশে সবার সাথে।
দেখা সম্ভব। এই যে টপটা,
তারপর টপসটা দেখেন কত সুন্দর, আমি টপসটা একটু সুন্দর করে দেখাই, একটু ধরো সুন্দর করে, হ্যাঁ হোল্ড অন। আচ্ছা টপসে কিন্তু আবার ক্রিস্টালের কাজ আছে, ক্রিস্টাল স্টোনের কাজ আছে টপসে। ওকে, ব্যাক সাইডটা দেখি, এইটা হচ্ছে ব্যাক সাইড, হাতার ডিজাইন,
এই যে ব্যাক সাইড, এই যে হাতাটা, সাথে একটা ব্যাগ পাবেন।
সাথে একটা ব্যাগের ভিতরে কি সালামি আছে ঈদের?
এই যে তো গরু গরু দিতে হয়,
তাই গরু, তাহলে কি গরুর মাংস দিয়ে দিবা ব্যাগের ভিতরে?
গরু দিয়ে দিন।
আচ্ছা এটার দোপাট্টাটা খুবই নাইস, দেখেন দোপাট্টাটা সুন্দর, এমের ভিতরে অনেক সুন্দর দোপাট্টা।
এই
এই দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক অল ওভার গর্জিয়াস করে কাজ করা, দেখেন সুন্দর। এটার দোপাট্টাটা একদম ব্রাইডাল ক্যাটাগরির দোপাট্টা।
আর দোপাট্টা তো অনেক সুন্দর।
ওকে, এটার হাতার কাপড়টা কেমন হবে? হাতাটা, এটার হাতাটা একটু দেখিয়ে দাও সবাইকে।
সেম কাপড়।
হাতাটা খোঁজা হচ্ছে,
এই যে কাজ করা,
এটার হাতাটা হবে কাজ করা।
কাজ করা, এই যে ডিজাইনটা দেখান, এই যে
দেখছেন, বলছিলাম আমি যেটা বলেছিলাম আর কি, কিছু কিছু প্রোডাক্টে কাজ করা ফুল স্লিভসও থাকে। আর এই দেখেন ভিতরে বড় ব্র্যান্ডের বড় একটা ভিতরে ট্যাগ দেওয়া, লোধানিস ব্র্যান্ডের এটা প্রোডাক্ট। এখানে ওয়াশ কেয়ারগুলো দেওয়া আছে, ওয়াশিং ইনস্ট্রাকশন। ওকে, সো এই হচ্ছে অল ওভার ডিজাইনটা। আর এটার প্রাইস কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 22,500।
মাত্র হইলো কেমনে 22,500 টাকা?
মাত্রই তো,
কিভাবে মাত্র হলো? 22,500 টাকা অনেক টাকা।
মাত্রই, আগে বলতে হয় মাত্র, না বলতে হয় মাত্র 22,500, মাত্র 22,500।
না, মাত্র বলবা না। এটার প্রাইস থাকবে শুধু 22,500 টাকা, নট মাত্র। ওকে, 22,500 টাকা এটার প্রাইস। আপনারা কমেন্টে আমাদেরকে আপনাদের মতামত জানান কেমন লাগছে কালেকশনগুলো।
ওই মাটিটা লত ভাই,
ওয়াও, এটা আরেকটা রেইনবো কালেকশন।
মাটিটা অনেক সুন্দর।
আর এই কালেকশনটা কিন্তু প্রাইসটা খুবই রিজনেবলের ভিতরে। অনেকেই কিন্তু 20-এর নিচে এই টাইপের ব্রাইডাল গাউন চান, তাদেরকেও কিন্তু আমরা হতাশ করব না। তাদের জন্য আমাদের কাছে কত সুন্দর ডিজাইন আছে 20-এর ভিতরে। এই ডিজাইনটাই হচ্ছে তাদের জন্য একটা উদাহরণ। তো এটা দেখতে পারেন, এই ডিজাইনটা কালারটা হচ্ছে লাইট অ্যাশ, লাইট অ্যাশের সাথে এখানে অফ হোয়াইট সুতার কাজ, কট সুতার কাজ। অল ওভার হচ্ছে মিরর ওয়ার্কটা বেশি পরিমাণে দেখা যাচ্ছে। আর মিরর ওয়ার্কটা বেশি থাকলে দেখতেও খুব ভালো লাগে, অনেক অ্যাট্রাকটিভ লাগে, লাইটের আলোতে রিফ্লেক্ট করে মিররগুলো। তারপর নিচের পার্টে হচ্ছে এখানে রেইনবো স্টাইলের ওয়ার্ক করা, মানে মাল্টিপল কালার কম্বিনেশন সুতা দিয়ে কাজ করা। একদম নিচে কিন্তু সুন্দরভাবে একটা রেফেল করা আছে, ভিতরে কিন্তু কত সুন্দর পার্ট আছে দেখেন, can can আছে। আর এই পার্টটা কিন্তু অনেক ঘের, ঠিক আছে, প্রচুর ঘের। ক্যান ক্যানটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ক্যান ক্যানটা। ওকে,
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে back side, same front back দুই পাশেই সেম। এটা হচ্ছে back side.
Front side,
Bridal gown কে কে দেখতে চান এরকম আমাকে কমেন্ট করে জানান তো। আগামীকালকে ব্রাইডাল গাউনের অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন এসেছে, যেমন আপনাদের ফেভারিট রেড কালার আছে, জানাবেন ব্রাইডাল গাউন দেখতে চাইলে। আজকে তো ক্রপ টপ লেহেঙ্গা দেখাচ্ছি। সো এটা হচ্ছে টপটা, টপের গলাটা ইটস মানে হালকা ভি শেপের ভিতরে থাকবে, হাতাটা লাগানো নেই, বাট ওই যে বরাবরের মতো হাতার ফেব্রিকটা এক্সট্রা হয়ে দেওয়া থাকবে, লাগিয়ে নেবেন। আর এই যে আমার খুব পছন্দের ক্রিস্টালের হ্যাঙ্গিং টার্সেলগুলো কিন্তু এখানে দেওয়া আছে সুন্দর করে।
এই যে ব্যাক সাইডটা
এটা হচ্ছে ব্যাক সাইড, কাস্টমাইজ করা টার্সেল এখানে লাগানোই আছে। তারপর এটা হচ্ছে দোপাট্টা, এই ডিজাইনের দোপাট্টাটা একটু সিম্পল করা হয়েছে।
সিম্পল।
আর এটার প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র 16,900,
ওয়াও, যেটা বলেছিলাম আমি 20-এর ভিতরে বলেছিলাম, এটা তো একদম মানে 17-র নিচে চলে আসলো, 16,900 টাকা। ওকে, মাত্র 16,900 টাকা হলেও কিন্তু এখন মাত্র বলা যায় একমাত্র 16,900 টাকা হলে আপনারা এইরকম একটা colourful gorgeous bridal lehenga fair touch থেকে কিনে নিতে পারবেন অনলাইনে অথবা শোরুম ভিজিট করে।
16,900।
ঢাকায় আমাদের কিন্তু 5টা শোরুম আছে, আপনারা যে কোনো একটাতে চলে আসবেন। বিশেষ করে আমি যেহেতু এখন ইস্টার্ন মল্লিকার আউটলেটে আছি, ইস্টার্ন মল্লিকার ফেয়ার টাচ, ইস্টার্ন মল্লিকার থার্ড ফ্লোরে ফেয়ার টাচে আপনারা চলে আসবেন। তাহলে এই কালেকশনগুলো আপনাদের জন্য দেখতে আরও ইজি হবে, কারণ এখান থেকে এগুলো দেখাচ্ছি, আসলে আপনারা এগুলো সরাসরি দেখতে পারবেন। ওকে, তো এরকম আরও অনেক কালেকশন আছে, অনেক অনেক অনেক, কি বলবো মানে কালেকশনের শেষ নেই। আসলে সময়ের স্বল্পতার কারণে আপনাদেরকে সব দেখাতেও পারি না, আর সব দেখানোর প্রয়োজনও পড়ে না, কারণ ব্রাইডাল কালেকশনগুলো কিন্তু সবাই শোরুমে ভিজিট করে কিনতে পছন্দ করে। তো আমরা আপনাদেরকে ভালো একটা প্রাইসের ধারণা দিয়ে দিই, ভালো ভালো ডিজাইনগুলো দেখিয়ে দিই, যেন আপনারা দোকানে এসে তারপরে কম্পেয়ার করে যে কোনো একটা নিয়ে নেবেন। এই যেমন দেখেন আরও একটা আনলাম, এটার কালারটা একদমই ইউনিক। এই টাইপের কালার কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা খুব কম মানুষই পরেছে। তো এই কালার যখন আপনারা পরবেন অ্যাজ আ ব্রাইড, তখন কিন্তু আপনি একদম ডিফারেন্ট একটা লুকে থাকতে পারবেন, কারণ এই টাইপের কালার কম্বিনেশন ব্রাইডদের জন্য খুবই কম ইউজ করা হয়। কালারটা খুবই নাইস একটা কালার দেখতে পাচ্ছেন। আর এটা টপটা দেখি, সেম সামনে পিছনে সেম কাজ, অল ওভার সেম প্যাটার্নের কাজ। এগুলো লুধানিস ব্র্যান্ডের প্রোডাক্ট, জাস্ট কালারটা ডিফারেন্ট, ডিজাইনটা ডিফারেন্ট। এখানে আবার এক্সট্রা এই যে দেখেন, এটা আবার একদম আলাদা একটা মেটেরিয়ালস, বললাম না, এটা মনে হচ্ছে যে ওই যে কুন্দনের সেটগুলো আপনারা পরেছিলেন, কুন্দন, এই পাথরটাকে মনে হচ্ছে ওইরকম কুন্দনের কোনো ডিজাইন করা পাথর, এরকম একটা এই ম্যাটেরিয়ালটাকে ওইরকমই লাগতেছে কাইন্ড অফ। এটার ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড।
ওনাটা সাথে কিন্তু খুবই কিউট, আমার পছন্দের একটা ব্যাগ আছে। আর এই কালারটা কিন্তু খুবই I soothing একটা কালার, দেখলেই একদম মন ঠান্ডা হয়ে যায় এরকম একটা কালার। আপনারা কি বলেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দোপাট্টা অল ওভার কাজ করার প্রচুর বড় সাইজের একটা দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, ওকে, অল ওভার কাজ করা একদম গর্জিয়াস করে। সো এই ডিজাইনটার প্রাইস কত টাকা?
এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 21,500।
এই ডিজাইনের প্রাইস থাকবে 21,500 টাকা। ওকে, একটু 20 ক্রস করেছে এটা, 21,500 টাকা। বা ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো 30-এর উপরে বাইরে থেকে কিনতে গেলে। তো এইরকম আরো অনেক ডিজাইন, যেমন আমাদের কাছে রেইনবো ডিজাইনটাও কিন্তু এটা গাউন, যদিও ইনশাল্লাহ এটা গাউনের লাইভে দেখাবো। আর আপনারা গাউনের কালেকশন দেখতে চান কিনা আমাকে কমেন্টে জানিয়ে রাখবেন, করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম কালেকশন প্রত্যেকদিন দেখার জন্য। আজকে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।